এক ভাই জানতে চেয়েছেন জমজমের পানি খাওয়ার নিয়ম কি? এটি কি দাঁড়িয়ে খেতে হবে বা পশ্চিম দিকে ফিরে খেতে হবে, এরকম কোনো বিধান রয়েছে কিনা মোহতারাম?
জমজমের পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছেন, দাঁড়িয়ে পান করা যেতে পারে, জায়েজ আছে। তবে সেই ক্ষেত্রে সাধারণ নিয়ম হলো পানি পান করার ক্ষেত্রে বসে পান করা সুন্নত। জমজমের পানিও বসে খেতে পারবে, তবে জমজমের পানি কেউ যদি দাঁড়িয়ে খায় তাহলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পান করেছেন, কেবলামুখী হয়ে খেতে পারে, যেহেতু জমজমের পানিটা অন্য পানির মতো নয়।
জি
নবীজি বলছেন মা উ জমজম লিমা শুরিবালাহু, যে নিয়তে পান করবে সেই নিয়তে পূর্ণ হবে।
জি
আর অন্য আরেকটা হাদিসে বলছেন মা উ জমজম শিফা, এটা হলো রোগ মুক্তির কারণ।
জি জি চিকিৎসা
এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পান করতেন তখন তিনি দোয়া পরে পান করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা।
আল্লাহ
হ্যাঁ, আপনার কাছে উপকারী ইলম চাই, প্রশস্ত রিজিক চাই, সকল রোগ থেকে মুক্তি চাই, এটা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পান করতেন।
চাই,
তো অতএব জমজমের পানি যেহেতু বরকতময় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা মুজিজার পানি এটা, হুম সেই ক্ষেত্রে এই পানিটা কেবলামুখী হয়ে কেউ যদি নেক নিয়ত করে বিসমিল্লাহ বলে এবং এই দোয়া পরে পান করে তাহলে নিঃসন্দেহে এটা ভালো।
জি বড় নিয়ামত। বসেও খাওয়া যাবে, দাঁড়িয়েও খাওয়া যাবে।
জি, বসেও খাওয়া যাবে, দাঁড়িয়ে খাওয়া যাবে।